আচ্ছা, তো খেয়াল করো যে এখানে তোমার টেবিল নামে একটা অপশন আছে, ঠিক আছে? তো টেবিল কি করে অনেকে জানো না। তো এখানে আমি একটা ফাংশন লিখছি যে এফ অফ এক্স সমান সমান হচ্ছে তোমার 2x² + 1, এই একটা ফাংশন। আর নিচে আর একটা ফাংশন দেওয়া আছে, কি দেওয়া আছে যে জি অফ এক্স সমান সমান হচ্ছে তোমার x² - 5x + 3, ঠিক আছে? কয়টা দেওয়া আছে? দুইটা জিনিস দেওয়া আছে। আচ্ছা ভালো। এখন আমরা এগুলো দিয়ে কী করব? এগুলো আমাদের ইনপুট করতে হবে। তো এই টেবিল সম্পর্কে জানার আগে প্রথমে একটু ইনপুট করা শিখে নাও যে তোমার এখানে এই যে ফাংশন লেখা যে বাটনটা আছে না, এখানে এখানে প্রেস করবা। তো প্রেস করার পরে দেখো এখানে লেখা আছে না যে ডিফাইন এফ অফ এক্স। তো দেখো এফ অফ এক্স আর একটা কি জি অফ এক্স, ঠিক আছে, দুইটা ফাংশন। তো দুইটা কি আমার কি করতে হবে, ডিফাইন করতে হবে। তো এফ অফ এক্সে যদি আমি যাই, যে এটাকে যদি ডিফাইন করি, কীভাবে ডিফাইন করবো? 2 লিখলাম, শিফটে প্রেস করে দেখো তো এখানে কোথায় এক্স আছে, জিরোতে এক্স আছে না, এক্সের ওপর প্রেস করলাম। প্রেস করার পরে এর ওপর কী দেবো, স্কোয়ার দিলাম। স্কোয়ার দেওয়ার পর +1। তো এটা ইনপুট করলাম, সমান সমানে প্রেস করলে ইনপুট হয়ে যাবে, বা এক্স কিউব বলতে পারো, সমান সমান বলতে পারো, তোমাদের যা ইচ্ছা। আচ্ছা, তো এখন ইনপুট তো করলাম, এখন কি করতে হবে? এখন এই যে জি অফ এক্স আছে না, এটাকে ইনপুট করতে হবে। তো এটাকে কীভাবে ইনপুট করতে হবে? আবার এই ফাংশনে প্রেস করবা, ফাংশনে প্রেস করার পরে এই জি অফ এক্সে যাবা, যাওয়ার পরে দেখো এখানে কি আছে, এক্সের ওপর স্কোয়ার আছে। তো এক্সের ওপর যদি আমি স্কোয়ার দিই -5 কত এখানে এক্স, ঠিক আছে, হলো, প্লাস দিবা 3। এটাকেও আমি কি করলাম, ডিফাইন করলাম। তো দেখো আমাদের কিন্তু এখন ডিফাইন করা হয়ে গেছে। আচ্ছা বেশ ভালো কথা। এখন মনে করো, চিন্তা করো, যদি আমি এখানে F1 দেই কি হবে? অনেকে জানো যে এখন এখানে এফ অফ 1 দিলে এই যে এক্স যে দেওয়া আছে এক্সের স্থানে কি হবে, 1 হবে, এটা অনেকে জানো। তো এটাকে কিভাবে তুমি ক্যালকুলেটর দিয়ে বের করবা? মনে করো যদি আরও অনেক বড় হয় তাহলে আমার ক্যালকুলেটর দিয়ে বের করতে সুবিধা হবে এবং খুব সহজে বের করা যাবে। কি করতে হবে, এই যে ফাংশনে যেতে হবে, ফাংশনে যেয়ে এরপর এফ অফ এক্স আছে না, প্রথমটায় প্রেস করবা। দেখো ডিফাইনে যাবা না, যাবা হচ্ছে প্রথমটায়। এই যে প্রথমটায় যাওয়ার পরে এখন তুমি যদি এখানে 1 যদি ইনপুট করো, ইনপুট করার পর যদি সমান সমান প্রেস করো কত আসবে, 3। তার মানে তুমি যদি এই এফ এর স্থানে 1 দাও তাহলে আসবে 3। আবার তুমি জি এর স্থানে যদি 1 দাও তাহলে কত আসবে দেখো তো। আমি যদি হোম মেনুতে প্রেস করি, হোম মেনুতে প্রেস করার দরকার নাই, আমি যদি ফাংশনে প্রেস করি, এই যে জি অফ এক্স এখানে যদি আমি 1-এ প্রেস করি তাহলে কত আসবে, -1 আসবে, ঠিক আছে। এরকমভাবে আমাদের ফাংশনের যে মানগুলো সেগুলো কিন্তু এসে যায়। আচ্ছা আসে। এখন আমাদের মূল উদ্দেশ্য কী বলতো? আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে তোমার টেবিল সম্পর্কে জানা। তো টেবিল অপশনটা কোথায় আছে? এই হোম মেনুতে আছে। আর এই যে এখানে যে টেবিল আছে এখানে আমরা যদি প্রেস করি, প্রেস করার পরে কিরে ভাই এই জিনিসটা কি বুঝলাম না, এই জিনিসটা এখনই বুঝবা। তো দেখো এখানে আমি এফ এক্সে একটা ফাংশন ডিফাইন করছি না, করছি কিন্তু এই যে এই ফাংশনটা কিন্তু আমি ডিফাইন করছি ক্যালকুলেটারে, এটা কিন্তু এখন ইনপুট অবস্থায় আছে। আর একটা কিন্তু ফাংশন আছে, কি ফাংশন আছে, যে জি অফ এক্স, দুইটা ফাংশন। তো এই যে দুইটা যে ফাংশন, এই দুইটা ফাংশন কিন্তু ক্যালকুলেটারে সেভ করা আছে। এখন মনে করো যদি আমি এক্সের ভ্যালু 1 দেই, তাহলে এফ অফ এক্সে হবে কত এবং জি অফ এক্সে হবে কত, আমরা কিন্তু সেটা জানি। এফ অফ এক্সে হবে 3 আর জি অফ এক্সে হবে তোমার -1। দেখবা সমান সমান প্রেস করবো কত আসবে, 3 এবং -1 আসছে না। আবার যদি আমি এখানে 2 দেই, ঠিক আছে, মনে করো এক্সের ভ্যালু যদি আমি 2 ইনপুট করি, কোথায় ইনপুট করবো, 2-তে প্রেস করে এক্স কিউটে প্রেস করবো, তাহলে কি হবে, ইনপুট হয়ে যাবে না। তো ইনপুট করলাম, এখন কত আসছে, এফ অফ এক্সের ভ্যালু আসছে তোমার 9 আর জি অফ এক্সের ভ্যালু কত আসছে -3। আচ্ছা, তো 3-তে প্রেস করলাম, 3-তে প্রেস করে যদি এটা ইনপুট করি কত আসবে, এফ অফ এক্সের ভ্যালু আসবে তোমার 19 আর এফ জি অফ এক্সের ভ্যালু আসবে -3। 4 যদি প্রেস করি 33 -1, মনে করো যে তুমি আরও বড় সংখ্যা প্রেস করতে চাও, কত 10, 10 যদি আমি ইনপুট করি কত আসবে 201 আর কত 53, ঠিক আছে। তো এরকমভাবে তুমি ইনপুট করে করে কী করতে পারবা, এরকমভাবে এফ অফ এক্স এবং জি অফ এক্সের মান বের করতে পারবা। এখন অনেকে চিন্তা করতে পারো, আরে ভাই এটা আমাদের কোথায় লাগবে, এটা তোমাদের হায়ার ম্যাথে লাগবে। তোমরা যারা 9 10-এ হায়ার ম্যাথ পড়তেছো বা তোমরা যারা এসএসসি মানে এসএসসিতে যাদের ম্যাথ আছে তারা হয়তো এগুলো সম্পর্কে ভালো একটা ধারণা আছে তাদের হয়তো, তো তারা কিন্তু এগুলো ব্যবহার করতে পারবা, ঠিক আছে। আর ক্যালকুলেটর দিয়ে এগুলো তো একবারে সহজ হয়। তো মনে করো যে তোমাদের তো এত সহজটা দেয় না, যারা এসএসসিতে আসো তোমাদের হচ্ছে আরেকটু জটিল করে দেয় বিষয়টা, যে মনে করো এফ অফ এক্সে তো আমি এরকম লিখছি, তো তোমাদের হচ্ছে এরকমভাবে একটু জটিল যদি করে যায় যে 3x cube, মানে ঘাটটা বড় করে দিল, কিউব করে দিল, এরপর এখানে যদি তোমার 2x square, এরপর হচ্ছে তোমার প্লাস এক্স প্লাস 2, এরকম যদি এত বড় একটা সমীকরণ দিয়ে দেয় তাহলে কী করবো তখন? তখন তো আর ওরকম হাতে মানে সিঙ্গেলভাবে তো আর বের করা সম্ভব হবে না। তখন যেটা করবা, ক্যালকুলেটার ইনপুট করবা, ইনপুট করার পরে খুব সহজে এরকমভাবে বের করে ফেলবা, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার কিসের ব্যবহার বলো তো বন্ধুরা, এটা হচ্ছে তোমার টেবিলের ব্যবহার, ঠিক আছে। তো এই যে Calculator Master যে প্লেলিস্টটা আছে সেখানে আমরা কিসের কিসের ব্যবহার শিখলাম, টেবিলের ব্যবহার শিখলাম, ইকুয়েশনের ব্যবহার শিখলাম, কমপ্লেক্স নাম্বার আর হচ্ছে তোমার বেস এন এটার ব্যবহার শিখলাম, আর হচ্ছে তোমার ভেক্টরের ব্যবহার শিখলাম। মোট তাহলে কয়টা হলো, 1 2 3 4 আর হচ্ছে তোমার 5, পাঁচটার ব্যবহার শিখলাম। এখন আমরা আরও কী কী, ও আর একটা ম্যাট্রিক্স শিখছি, তার মানে 6টা অপশনের ব্যবহার আমরা শিখে গেছি আর কি। তো এখন আমাদের আরও কয়টার ব্যবহার শিখতে হবে, এই যে ডিস্ট্রিবিউশন সম্পর্কে জানতে হবে, স্প্রেডশিট সম্পর্কে জানতে হবে। অনেকে জানো যে স্প্রেডশিট মানে কি, এটা হচ্ছে তোমার এক্সেলের বিষয়। তো মানে এগুলো তোমরা ক্যালকুলেটর থেকেই করতে পারবা। এগুলো আমাদের এখানে প্রয়োজন হয় না, তবে অনেক ক্ষেত্রে আর কি আমরা ব্যবহার করতে পারি এগুলো। তো এখানে আর কি অনেক সূত্র টুত্র আছে, তো এই যে দেখো সমান সমান আছে, মানে ওই যে ম্যাক্সিমাম ভ্যালু কীভাবে বের করতে হয়, মিনিমাম ভ্যালু কীভাবে বের করতে হয়, সামেশন আছে আমাদের, এরপর আমাদের ওই যে বিয়োগ করার সিস্টেমটা আছে, ঠিক আছে। এরকমভাবে তুমি বের করতে পারবে স্প্রেডশিটে। এগুলো আমরা পরে দেখবো, ঠিক আছে। আর দেখো বন্ধুরা, এখানে তোমাদের যে ভিডিও যে ডেসক্রিপশন আছে সেখানে হচ্ছে এই ক্যালকুলেটর যাদের নেই তারা যাতে কিনতে পারো, কি করতে পারো, যাতে কিনতে পারো সেজন্য আমি একটা লিঙ্ক দিয়ে দিছি, মানে রকমারের লিঙ্ক। তো তোমরা যদি সেখান থেকে কেনো তাহলে হচ্ছে আমাকে কি দেওয়া হবে ভাই, আমাকে হচ্ছে কমিশন দেওয়া হবে, ঠিক আছে। যার কারণে আমি এই লিঙ্কটা দিয়ে দিচ্ছি, এমন না যে আমি শুধু শুধু দিচ্ছি, ঠিক আছে। আবার কেউ কিছু মনে করো না, কারণ তোমরা মনে করতে পারো, সেজন্য হচ্ছে আমি ভিডিওতেই বলে দিলাম যে কেউ কিছু মনে করবে না। আমি লিঙ্কটা এই কারণে দিছি যাতে এখান থেকে কিছু কমিশন আমার কাছে আসে সেজন্য, ঠিক আছে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবা। আর যতটুকু পারো ততটুকুই হচ্ছে করতে থাকবা, মানে একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবা, দেখবা যে অনেক কিছুই শিখে গেছো। আর যদি মনে না থাকে এই ভিডিওটা বারবার রিপিট করতে পারো, বা হচ্ছে তুমি খাতায় নোট করে রাখতে পারো। আমরা জানি যে আমাদের একটা কিছু দেখলে আমাদের মনে থাকবে না দীর্ঘদিন পর্যন্ত, যার কারণে আমাদের কি করতে হয়, আমাদের হচ্ছে নোট করতে হয়। আর এটা মাস্ট অবশ্যই করবা, নাহলে কিন্তু কি বলো তো কিছুদিন পর দেখবা কি যে কিচ্ছু মনে নেই। দেখো আমার হয় কি যে আমি যখন এই যে অনেক দিন পর এখন আবার একটু শিখাচ্ছি ক্যালকুলেটর সম্পর্কে, কেন শিখাচ্ছি? যাতে আমার মস্তিষ্কে এটা থাকে, যাতে আমি যখন তখনই কাউকে এই সম্পর্কে বলতে পারি, সেজন্য হচ্ছে আমার সবসময় এটা দেখানোই লাগবে, ঠিক আছে। এরকম একটা সিস্টেমে আমি এসে পড়ছি। আমি যদি কিছুদিন না করি, মনে করো যে আমি যদি 2-3 মাস না দেখাই তাহলে কিন্তু আমার মনে থাকবে না, সেজন্য বুঝতে কি পেরেছো? তো সবসময় চেষ্টা করবা বেশি বেশি করার জন্য।